বাংলাদেশ জামাতে ইসলাম মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই ঐতিহাসিক নোমানী ময়দানে যে কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত পুলিশ ভাইরা এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতা, আমি বাংলাদেশ জামাতে ইসলাম এবং মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাই সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জানাই নমস্কার। এক যুগ সন্ধিক্ষণে আমরা এখানে সমবেত হয়েছি, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই মহা জনসমুদ্রতার প্রমাণ। আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি? আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলে জেনেছি এবং সকলে আমরা জানি যে বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতার পর যে চুয়ান্ন বছর অতিক্রান্ত হচ্ছে, এই চুয়ান্ন বছরের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা এসেছিলেন সকলে রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছেন। তাই।